বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে নাম কি বলতো বেগম খালেদা জিয়া তোমাদের পার্শ্ববর্তী জেলাতে ওনার জন্ম ফেনি, ফেনি তোমাদের তোমাদের জন্ম আমরা বেগম অসুস্থ আছেন উনি বাংলাদেশের একটা আনফেরারেল পার্সোনালিটিতে পরিণত হয়েছেন উনি আগে যত নেত্রী ছিল প্রত্যেকটা নেত্রী দলীয় নেত্রী থাকতো শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রী ছিল কিন্তু খালেদা জিয়া উনি বাংলাদেশের নেত্রীতে পরিণত হয়েছেন সুতরাং বেগম জিয়া অসুস্থ আমরা মনে করি বাংলাদেশে ওনার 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 আরও খ্যাদমত করার সুযোগ আছে উনি সুস্থ হয়ে ফিরে আসুক এই এই কামনা আমরা করছি আমার বেগম জিয়ার একটা জিনিস আমার খুব মনে পড়ে দ্যাট টাইম আই ওয়াজ স্টুডেন্ট অফ ইউনিভার্সিটি ঢাকা আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন তখন স্যারাটন হোটেলে শিবিরের একটা ইফতার পার্টি কি জামাতের একটা প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বেগম জিয়া দুই হাজার আটের ইলেকশনের পরবর্তীতে বেগম জিয়া মনে আছে উনি বক্তব্যের মধ্যে উনি বলছিলেন যে আমার কেবিনেটে দুজন মন্ত্রী ছিলেন উনি বলেছিলেন তোমাদের তোমাদের দুজন মন্ত্রী ছিলেন আমার ক্যাবিনেটে আমি যখন আমার কেবিনেটে অনেক মন্ত্রী ছিল প্রত্যেকটা মন্ত্রীকে যখন আমি বিদেশে সফরের জন্য পাঠাইতাম রাষ্ট্রীয় সফরে পাঠাইতাম প্রত্যেক রাষ্ট্রীয় সফরের আগে তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হতো ব্যক্তিগত বাজেট এবং রাষ্ট্রীয় বাজেট নির্ধারণ করা হতো আমি মাত্র দুজন মন্ত্রী দেখেছি যারা রাষ্ট্রীয় সফর শেষ করার পরে এক টাকা সহ আমাকে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে আমাকে দিতেন একমাত্র আমি দুইটা মন্ত্রী পেয়েছি সুতরাং তোমরা যে মানুষ তৈরি করছো এবং উনি বলছে আমি ফেনি এক আসন থেকে ইলেকশন করেছি আমার ভাই সাইদ ইস্কান্দার উনি আসনটা পরিচালনা করেছেন ইলেকশনের আগে জোট বৌদ্ধ যেহেতু নির্বাচন করছি জোটের ছাত্র শিবির এবং জামাত ইসলামকে আমি কিছু বাজেট দিতাম ইলেকশনে খরচ করার জন্য নির্বাচনের পরের দিন আমার ভাই আমাকে বলছে যে একটা বস্তা নিয়ে শিবিরের ছেলেরা একটা বস্তা নিয়ে আসছে তো আমরা একটু ভয় পেয়েছিলাম আমার ভাই ভয় পেয়েছিল বস্তার মানেই মনে হয় টাকা যাবে চাইবে যে যেহেতু নির্বাচিত হয়েছে পরে দেখি বস্তার মধ্যে কি জিজ্ঞেস করলাম বলে যে বস্তার মধ্যে হচ্ছে সব ভাউচার এবং আরেকটা দেখালো বলে যে এই বস্তার মধ্যে কি এই বস্তার মধ্যে টাকা মানে আপনি যে টাকা দিয়েছেন এই জায়গায় খরচ করেছি এই সবগুলো ভাউচার আর এই টাকা অগ্রিম ছিল এই অগ্রিম টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম উদ্বৃত্ত টাকাগুলো উদ্বৃত্ত টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম